গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল চলে এসেছে আরও একটা নতুন ব্লগের সঙ্গে। তো দেখো সকাল হয়ে গেছে আর রৌদ্র উঠে পড়েছে সকাল সকাল। তো আমি সমস্ত ব্ল্যাঙ্কেটগুলো একটু বাইরে মেলে দিয়েছি রোদ লাগানোর জন্য, যেহেতু আবারও শীত পড়ছে। আর আমি এদিকে কাচাকুচাটাও সেরে নিয়েছি সকাল সকাল। আর যেহেতু সকাল সকাল রোদ পড়ছে তো শীতের বেলা শুকাতেও চায় না, যেহেতু এখন একটু বেলা বড় হয়েছে তবুও। আর এদিকে সোনু খেলা করছে। আমার কাচাকুচো কমপ্লিট যেহেতু, এবার ভাবছি এবার অন্য কাজ করে নেবো। আর দেখো কীরকমভাবে রোদ উঠেছে, এই রোদ্রে যদি জামা কাপড় অন্তত 2 ঘন্টা রাখা হয় যেই সেই শুকিয়ে যাবে। তো সোনু এদিকে সাইকেল নিয়ে খেলা করছে।
তুমি দেখো তো এটা তাকাও, তুমি ভালো হয়ে গেছো।
আমি চালাতে পারি না তো, এটা কি কর দেখি, তুমি পারো কিনা দেখি। তুমি কি বড় হয়ে গেছো?
তুমি পারো নাকি দেখি?
আমি পারি না তো বাবা, কই দেখি গো।
তোমার দু হাত দে, দু হাত দে।
এই তো আমি এক হাত দিয়েই পারি,
ইয়ে! আমি একবার করে দেখি।
তুমি পারবে না কিন্তু এক হাত দিয়ে। ও তাই তো না, তুমি বড় হয়ে গেছো।
হ্যাঁ,
এই সাইকেলটা কার?
আমার।
ও তো এই যে চলো একটু ধনে ক্ষেতটা দেখে আসি। এই যে ধনে ক্ষেতে বেশ এখন ফুল হয়েছে। কয়দিন তো একেবারে দেখিয়েছিলাম বৃষ্টির জন্য পুরো একদম মাটির সঙ্গে মিশে গেছিলো। তারপর আবার দেখো কি সুন্দর হয়েছে পাতা, আবার পাতা ছেড়েছে, সবুজ পাতা, সবুজ পাতা আর ফুল হয়েছে। তো এবার মনে হচ্ছে ধনেগুলো একটু হবে। তো এই পাশের জমিটায় আবার কাদা করেছে, ধান লাগাবে। তো চলো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, এবার সোনুকে ভাত দিয়ে দেবো। আর এসছে সোনুর একটা দিদিভাই, মানে আমাদের একটা দাদাভাইয়ের মেয়ে। তো ওদেরকে ভাত দিয়ে দিয়েছে, মাছ ভাজা আর এখানে আছে বিট কপি ভাজা। চলো আজকে কী কী রান্না করেছে একবার দেখিয়ে দিই। রান্না করেছে এই যে গরম ভাত, এখনও ধোয়া উঠছে। আজকে উনুনে আর যায়নি, যেহেতু কাজ ছিল সকালবেলা একটু কাচাকুচি ছিল। আর এই যে মাটির আলু দিয়ে আর মাছের ঝোল, আর এখানে আছে মাটন। তো চলো আবার হঠাৎ করে এই যে চা করতে হলো, তো 4 কাপ চা করেছি। তো চাগুলো সাজিয়ে নিচ্ছি, নিয়ে চাগুলো দিয়ে আসবো। হঠাৎ আবার কেন চা করতে হলো, চলো বাড়িতে আত্মীয় এসছে সেই কারণে। তো চলো কে এসছে তোমাদের দেখিয়ে দিই।
এই যে তোমাদের দাদাভাই চাটা সরিয়ে রাখছি, যেহেতু চা করলাম তো সবার জন্যই করেছি চা। তো ওই যে ওখানে বসে আছে পিসি, ঠাকুমা আর আরেকজন এসছে, তো সেই কারণে চা করেছি। তো চাটা দিয়ে গেলাম। আর তারপরে এই যে একটু পাড়ায় চলে এসেছি সোনুকে খেলা করাতে, যেহেতু বিকাল 4টা বাজে, তো সবসময় তো আর বাচ্চারা বাড়িতে থাকতে চায় না, তো চলে এসছে বাচ্চাদের সঙ্গে খেলা করতে। এই যে প্রচুর বাচ্চারা এখানে খেলা করছে, এই যে চটি সাজিয়ে ওরা যে কি খেলা করে ভগবানই জানে। তো তারপরে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এই যে ঠাম্মা সোনু দেখছি লেবু কেটে লেবুর রস বার করছে। তো বেশ ভালোই হলো, আমার একটা গাছ কমে গেছে। ওদের আর কি বলবো, সন্ধেবেলায় লেবুর রস করতে বসে গেছে। যেটা দুপুরবেলা খাওয়ার কথা ছিল সেটা দুপুরবেলা খায়নি, এখন সন্ধেবেলা এই করছে। তো ওরা ওদের মতো করতে থাকুক, আমি আমার কাজ করে নিই। এই যে সোনু আবার গায়ে শক্তি করে নিয়েছে, একটু লেবুর রস কিছুটা আপেল সব খেয়ে আবার গায়ে শক্ত হয়ে গেছে, পুরো দমে নাচতে শুরু করে দিয়েছে। তোমার নাচতে খুব ভালো লাগে? খুব ভালো লাগে? মুখে বলো। হ্যাঁ বলো। ওর কথা বলবে না, ননস্টপ নেচেই যাচ্ছে। তো এই যে ঘরে ছিল একটা বিস্কুট, তো সেটাই দিয়ে দিলাম। তো এই যে সোনু আর আমি খেয়ে নিচ্ছি এটা। এই বিস্কুটগুলো খেতে না খুব সুন্দর, ভিতরটা কি সুন্দর চকলেট থাকে আর উপরটা তো ক্রাঞ্চি বেশ লাগে। তো তোমাদের কার কার ফেভারিট এর বিস্কুটটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সোনুর তো খুবই ফেভারিট। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।